আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণী পৃষ্ঠা 57 অনুশীলনী 4.1। এখানে কি লেখা আছে? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করো, দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। প্রশ্ন আমাদের এখানে কি আছে? 3ab, 4a cube। দেখো আমরা সমাধান কিভাবে করব। সমাধান আমরা কমা তুলে দিয়ে কি লিখবো, এখানে শুধু গুণন লিখবো। প্রশ্ন প্রথমে কি আছে? 3ab, এই কমা উঠে যা কি হবে, গুণন চিহ্ন হবে। এখানে কি আছে? 4a cube। আমরা প্রথমে তো এখানে কি করব, দশমিক সংখ্যাগুলো গুণ করব। 3 4 কত হয়? 12। এর উপর পাওয়ার কি ছিল? 3। এখানে এর উপর পাওয়ার কোনো সংখ্যা আছে? নেই। আমরা ধরবো মনে মনে কি আছে? 1 আছে। তাহলে এখানে এ তিনটা আর একটা গুণ করলে কয়টা হয়? চারটা। বি শুধু একা বি, শুধু বি হবে। এটা হবে কি 1 নম্বরের উত্তর। দ্বিতীয় প্রশ্ন আমাদের কি আছে? 5xy, 6az। তাহলে দেখো এটা সমাধান সেম নিয়মে আমরা করব। প্রশ্ন এখানে কি আছে? 5xy, কমা উঠে যাওয়া কি হবে? গুণন 6az হবে। আমরা এখানে কি করবো দেখো, দশমিক সংখ্যাগুলো কি করব, আমরা এখানে দশমিক সংখ্যাগুলো কি করব, গুণ করব। 5 ছক কত হয়? 30। এক্স আমাদের একটা এক্স নিলাম, ওয়াই একটা ওয়াই নিলাম, জেড একটা জেড নিলাম, এ এ আমরা আগে লিখতে পারি, পরে লিখতে পারি। আমরা এটা আমাদের দ্বিতীয় নম্বরের উত্তর।